আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জিলহজ মাসের প্রথম দশ দিন কেন এত বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এই দশ দিন সম্পর্কে কি বলেছেন, আসুন সরাসরি হাদিস থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নেই যাতে কোনো আমল আল্লাহ তাআলার নিকট প্রিয়তর এই দশ দিন অপেক্ষা। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয় কি নবী? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি আপন জান ও মাল নিয়ে বের হয়েছে আল্লাহ রাস্তায়, আর তার কিছুই নিয়ে ফিরে আসেনি, অর্থাৎ আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, জিলহজ মাসের দশটা দিন কেন দামি আমরা হাদিস থেকে জেনেছি। এই বিষয়টা অন্য মুসলমান ভাই বোনদেরকে আল্লাহর কাছে যে এই দশটা দিন দোয়া কবুল হয়, মনের সকল তামান্নাগুলি আল্লাহ পাক পূর্ণ করেন, এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দেবেন। ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।